চলে এসেছি ভাত দিয়ে, হ্যাঁ বাড়িতে যাচ্ছি। আজকে মানে 1:30টার সময় ভাত নিয়ে যাওয়ার কথা ছিল, কারখানায় যাওয়ার পরে বলছে যে আমি ফিটিংয়ে যাব, তুমি আমাকে 12:30টায় ভাত দিয়ে যাবে। সেই কারণে আমি তাড়াতাড়ি করে রান্না করে আর চলে এসেছি ভাত নিয়ে। এখনও স্নানও করিনি, আমার ছেলেকেও করাইনি। তারপরে বাড়িতে যাব, এখন বাড়িতে যাব, তারপর ছেলেকে স্নান করাবো, আমি নিজেও হবো, স্নান করবো, তারপরে খাবো। সে এখনও অনেক দেরি, মানে 3টে বাজবে খেতে খেতে, মানে অনেক কাজ কিছুই করে আসিনি। কি বলো, কি আমার কাছে আর পয়সা নেই, কত টাকা গাড়ি ভাড়া। রান্না করে ভাত দিয়ে আসলো, আর সংসারে কাজ পড়ে আছে, চান খাওয়া। ও তো সেই মাঠে গেছিলাম প্র্যাকটিসের জন্য, সামনে কম্পিটিশান আছে, জিমনাস্টিক করে। ওই বাপি এনেছে এই ভোরবেলা উঠে প্র্যাকটিসটা করানোর জন্য, ওখানে 1.5 ঘন্টা করে, আর বাড়ি এসে বাপি চলে যায়, আমি রান্না বান্না করে ভাত দিয়ে আসি। ও বোন গায়ে কাজে যায়। ওই একটা আমরা যে দোকান থেকে তোমার মুদি সদাই করি, সেই দোকানদার বউটা জিজ্ঞাসা করলো, কথা বললো একটু ডেকে, তার সঙ্গে একটু কথা বললো। এখানে এসছি 6 মাস হয়ে গেল ভাড়া, কিন্তু এখানে মানুষের সাথে কথা বলতে, মিশতে, চলতে সবাই চিনে গেছে। ওই যে বলে না যে মানুষের সাথে মিশে চললে সবাই ডেকে ডেকে কথা বলে, তো এরকমই আমি সবার সাথে কথা বলি, কারোর সাথে বলি না না, যে আমার সাথে কথা বলে তার সাথে কথা বলি, যে ভালো লাগে তার সঙ্গে কথা বলি, যে কথা বলে না জোর করে তার সাথে কথা বলি না। কারণ যারা আমাকে পছন্দ করে তাদের সঙ্গে আমি খুব মিশি, আমি মন খুলে সবার সঙ্গে মিশি, সবার সাথে কথা বলি, আর আমার স্বামীও তাই। তো এই রাস্তা দিয়ে বাড়ি যেতে যেতে তোমাদের সাথে একটু কথা বলছি, গল্প করছি, ব্যাস। আমার ছেলে আমার কাছে থাকে না, আমার ছেলে আমার শাশুড়ি মায়ের কাছে থাকে। আসলে পুরোটা তোমাদেরকে খুলে বলি, তাহলে তোমরা বুঝতে পারবে। আমরা দুজনে স্বামী স্ত্রী না, এই ক্লাস সেভের গেট, স্টিলের কাজ, সেট, ছাদের উপর সেট, দোকানের সেট, মানে লোহার বা স্টিলের যত যাবতীয় যে কাজগুলো বলে, শাটার, ক্লাস সেভের ডিজাইন আছে গেটের। তারপরে কোম্পানিতে এখন ঢুকেছি জোকা বেহারাতে, সেখানে কাজ করছি। স্বামী তো একজন ওয়েল্ডার, গ্রিলের কাজ করে।
সেই কাজের সূত্রে আমার স্বামী আমাকে নিয়ে এসছে, কারণ আমার স্বামীর সাথে আগে লেবার থাকতো, তা সে লেবার কাজে আসতো না ঠিক মতো, সব কাজগুলো ঝুলে যেত, ঠিক মতো কাজ করতো না। সেই কারণে কি তোমার ও বাধ্য হলো যে আমি ওকে বললাম, ও বাড়িতে এসে বলতো যে কোনো লেবার ঠিক মতো কাজ করছে না, অশান্তি হয়, গণ্ডগোল হয়, কাজে না আসলে পার্টি বকে, কাজগুলো ঝুলে যায়। তা আমি চিন্তা করলাম যে আমার ছেলেও ছোটো, আর দুটো পয়সা বাঁচলে আমার সংসারেই তো লাগবে, আমার ছেলের পিছনেই তো লাগবে। তাই ওকে বললাম যে তুমি যে কাজ করো আমিও তোমার সঙ্গে সেই কাজ করবো, তো তুমি পারবে? আমি বলছি হ্যাঁ পারবো। তারপর ওর সঙ্গে কাজে ঢুকে গেলাম। তারপর বললো ছেলে কি হবে? আমার শাশুড়ি মা আয়ার কাজ করতো লোকের বাড়িতে, বাচ্চা দেখাশোনা, তার পাশাপাশি রান্নার কাজও করতো। তো আমার শাশুড়ি মাকে ডেকে নিলাম, সল্টলেকে কাজ করতো। তো উনি চলে আসলো। আমাকে খুব ভালোবাসে, মিথ্যে কথা বলবো না, আমার শাশুড়ি মা আমার নিজের মেয়ের থেকেও বেশি ভালোবাসে। তা আমার ছেলের তখন 5 বছর বয়স, তখন থেকে আমার ছেলে আমার শাশুড়ি মায়ের কাছে থাকে। বুকের দুধ ছেড়েছে মনে হয় ও ঠাম্মির কাছে চলে গেছে, ঠাম্মির সঙ্গে থাকে। তারপরে তোমার ঠাম্মি ওকে খাওয়ানো পড়ানো, মানে নিজের মায়ের থেকেও বেশি ওর ঠাম্মি ওর প্রাণ। ওর ঠাম্মিকে পেলে ওর আর ওর মায়ের দরকার হয় না। তা ও সেই 5 বছর বয়সের থেকে ওর ঠাম্মির কাছে থাকে, আর আমি ওর বাপির সাথে এই কোম্পানি বাইরে বাইরে কাজ করি। ও ঠাম্মি থাকে হাওড়া জেলাতে, আর আমরা এই কোম্পানির কাজের সূত্রে আসি। তারপরে যখন ও সময় পাই তখন ওকে নিয়ে আসি। ও ধরো এখন অ্যানুয়াল পরীক্ষা শেষ হয়ে গেছে, ফোন করে বললো মা হ্যাঁ বাপির কাছে যাব। ও বাবাকে বাপি বলে ডাকে, ছোটো থেকেই জ্ঞান হওয়া থেকে বাপি বলে ডাকে। তো বললো যে আমি বাপির কাছে থাকবো, কটা দিনের জন্য আমাকে নিয়ে চলো। তাই আমি বাড়িতে গেলাম, ওকে নিয়ে এলাম। ও এসে আজকে 4 দিন হচ্ছে, মানে বৃহস্পতিবারে নিয়ে এসছি, সেই থেকে আছে। আবার বৃহস্পতিবারে না বুধবারে দিয়ে আসবো, কারণ স্কুলের রেজাল্ট দেবে, বই জমা নেবে, বই দেবে, আবার আঁকার পরীক্ষা আছে, জিমন্যাস্টিকেরও খেলার মাঠে পরীক্ষা, খেলার কম্পিটিশান আছে, আবার স্কুল থেকে খেলা আছে, মানে সব চাপ। সব স্যার ম্যাডামরা ফোন করছে, খোঁজ খবর নিচ্ছে কবে বাড়ি আসবে। তো এইসব বিষয়ে ওর আর বেশি দিন থাকা হবে না। তাই এ কদিন ছিল আমাদের সাথে, ওকে নিয়ে সময় কাটাচ্ছি আমি। ও আসাতে কাজে যাচ্ছি না, ওর বাপি কাজে যাচ্ছে। তা ওর জন্য ও প্র্যাকটিসে যায় ভোরবেলা উঠে, সেই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করেছি। তো সকালবেলা ভোরবেলা নিয়ে চলে যাই ফার্স্ট সকালে, তারপরে 7:30টার দিকে বাড়ি নিয়ে চলে আসি। আমি এনে ওকে টিফিন টিফিন করিয়ে তারপরে ও একটু রেস্ট নেয়, আমি রান্না বান্নার সংসারে কাজ করি। তাও বাপি ফোন করে বলে ভাত দিয়ে আসতে কারখানায়, সেইখানে ভাত নিয়ে যাই, ওখান থেকে এসে আবার খাওয়া দাওয়া করে রেস্ট নিই। সেই রেস্ট নিলে আবার কি, আবার অনলাইনে কাজগুলো থাকে। যাক, অনেক কিছু বললাম। তাই তোমরা মনে হয় আমার মতো অনেকেই আছো যারা বাচ্চাকে ছেড়ে থাকো না, মানে কী করবো বলো, আমি তো বাচ্চাকে ছেড়ে থাকি, কষ্ট হয়, খুবই কষ্ট হয়, কিছু করার নেই, মেনে নিয়েছি সব কিছু ভাগ্যের উপরে। যে কদিন থাকে সে কদিন মন খুলে আনন্দ করি, ওকে নিয়ে সময় কাটাই, ব্যাস। এদিকে চলে আসো, বাড়ি চলে এসেছি। তোমাদের সাথে কথা বলতে বলতে বাড়িতেও চলে এলাম। আবার কথা হচ্ছে আবার পরে, পরে তোমাদের আবার সব কিছু জানাবো।